সান টিউটোরিয়ালে আপনাকে স্বাগত। প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের ক্লাসে আমরা দশম শ্রেণীর রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে ইতিহাস বিষয়ের third summative model question paper two এর কোশ্চেন উত্তর আলোচনা করব, যার পৃষ্ঠা সংখ্যা হাজার চুয়াল্লিশ। বিভাগ কতে রয়েছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। প্রথম কোশ্চেন কি রয়েছে? নিষিদ্ধ শহর বলা হয়, সঠিক উত্তর অপশন ক লাসাকে। নেক্সট কোশ্চেন কি রয়েছে? কোশ্চেন নাম্বার দুই, বিশ্ব পরিবেশ দিবস পালিত হয়, সঠিক উত্তর অপশন ক পাঁচই জুন। পরের কোশ্চেন, কোশ্চেন নাম্বার থ্রি, প্রথম সরকারি শিক্ষা কমিশন অর্থাৎ হান্টার কমিশন গঠিত হয়, যার সঠিক উত্তর রয়েছে কি অপশন ক আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দে। পরের কোশ্চেন, কোশ্চেন নাম্বার ফোর, ভারতের সপ্তদশ আইনের দ্বারা যে প্রথার অবসান ঘটে, সঠিক উত্তর রয়েছে অপশন গ সতীদাহ প্রথা। পরের কোশ্চেন, কোশ্চেন নাম্বার ফাইভ, জ্ঞানান্বেষণ পত্রিকার সম্পাদক ছিলেন, সঠিক উত্তর অপশন ক রামতনু লাহারি। পরের কোশ্চেন, কোশ্চেন নাম্বার সিক্স, তিতুমীরের প্রধানমন্ত্রী ছিলেন, এর সঠিক উত্তর অপশন খ গোলাম মাসুম। পরের question, question number seven, Haji Shariatullah নেতৃত্ব দিয়েছিলেন, যার সঠিক উত্তর অপশন ঘ ফরাসি আন্দোলনে। পরের কোশ্চেন, কোশ্চেন নাম্বার এইট, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলেছেন, যার সঠিক উত্তর অপশন গ বিনায়ক দামোদর সাভারকর। পরের কোশ্চেন, কোশ্চেন নাম্বার নাইন, বর্তমান ভারত গ্রন্থটি রচনা করেন, যার সঠিক উত্তর অপশন গ স্বামী বিবেকানন্দ। স্বামী বিবেকানন্দের আরও গ্রন্থ রয়েছে প্রাচ্য পাশ্চাত্য পরিব্রাজ্য প্রভৃতি গ্রন্থ রয়েছে বর্তমান ভারত ছাড়াও। পরের কোশ্চেন, কোশ্চেন নাম্বার টেন, গগনেন্দ্রনাথ ঠাকুর ছিলেন, যার সঠিক উত্তর গ ব্যঙ্গচিত্রশিল্পী হিসেবে তিনি বিখ্যাত ছিলেন গগনেন্দ্র ঠাকুর। পরের কোশ্চেন, কোশ্চেন নাম্বার ইলেভেন, বর্ণ পরিচয় প্রকাশিত হয়েছিল, যার সঠিক উত্তর অপশান গ আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে। আর এই বর্ণ পরিচয় রচনা করেছিলেন কে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। পরের question, history of Hindu chemistry বা হিন্দু রসায়নশাস্ত্রের ইতিহাস গ্রন্থের লেখক হলেন, যার সঠিক উত্তর কি অপশান ঘ প্রফুল্লচন্দ্র রায়।
পরের কোশ্চেন, কোশ্চেন নাম্বার তেরো, রম্পা উপজাতীয় বিদ্রোহ সংগঠিত হয়, যার সঠিক উত্তর অপশান ঘ গোদাবরী উপত্যকায়। পরের কোশ্চেন, কোশ্চেন নাম্বার চোদ্দ, নিখিল ভারত শ্রমিক সংঘের প্রথম সম্পাদক ছিলেন, যার সঠিক উত্তর অপশান নাম্বার ঘ দেওয়ান চমনলাল। পরের কোশ্চেন, কোশ্চেন নম্বর পনেরো, ভারতে মহাত্মা গান্ধীর প্রথম সত্যাগ্রহ আন্দোলন ছিল, যার সঠিক উত্তর অপশান খ চম্পারণ সত্যাগ্রহ। এই চম্পারণ সত্যাগ্রহ উনিশশো সতেরো খ্রিস্টাব্দে বিহারে সংগঠিত হয়েছিল। পরের কোশ্চেন, কোশ্চেন নাম্বার ষোলো, দলিতদের হরিজন আখ্যা দিয়েছিলেন, যার সঠিক উত্তর অপশান গ গান্ধীজি। পরের কোশ্চেন, কোশ্চেন নাম্বার সতেরো, বাংলায় প্রতাপাদিত্য উৎসব শুরু করেন, যার সঠিক উত্তর অপশান নাম্বার গ সরলা দেবী চৌধুরানী। পরের কোশ্চেন, কোশ্চেন নাম্বার আঠারো, যুগান্তর দল গঠন করেন, যার সঠিক উত্তর অপশান ঘ বারীন্দ্র কুমার ঘোষ। পরের কোশ্চেন, কোশ্চেন নাম্বার উনিশ, ট্রেন টু পাকিস্তান গ্রন্থটি লিখেছিলেন, যার সঠিক উত্তর অপশান নাম্বার গ খুশবন্ত সিং। পরের কোশ্চেন, কোশ্চেন নাম্বার কুড়ি, স্বাধীনতার প্রাককালে ভারতে দেশীয় রাজ্যের সংখ্যা ছিল, যার সঠিক উত্তর অপশান ক ছশো একটি। এবার আমরা বিভাগ ক্ষয়ের প্রশ্নগুলো দেখে নেব। একটি বাক্যে উত্তর দাও। প্রথম কোশ্চেন কি রয়েছে? সরকারি নথিপত্র কোথায় সংরক্ষিত হয়? যার সঠিক উত্তর মহাফেজখানায়। পরের কোশ্চেন কি রয়েছে? দামিনী কুহু কথার অর্থ কি? যার সঠিক উত্তর পাহাড়ের প্রান্তদেশ। পরের কোশ্চেন, মহাবিদ্রোহের সময় দিল্লির মোগল বাদশা কে ছিলেন? যার সঠিক উত্তর দ্বিতীয় বাহাদুর শাহ। পরের কোশ্চেন আমরা দেখে নেব, বারদৌলি সত্যাগ্রহে কে নেতৃত্ব দিয়েছিলেন? যার সঠিক উত্তর সর্দার বল্লভভাই প্যাটেল। এবারে আমরা দেখে নেব, এবার আমরা ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাব। এবার আমরা ঠিক বা ভুল নির্ণয় করব। প্রথম কোশ্চেন কি রয়েছে? কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম মহিলা এম এ ছিলেন কাদম্বিনী বসু। সঠিক উত্তর এটা হবে ভুল। পরের কোশ্চেন, ফরাজি একটি প্রাচীন উপজাতির নাম, এটাও ভুল। পরের কোশ্চেন, বাংলার প্রথম কালার প্রিন্টিং প্রবর্তন করেন উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, এটা সঠিক উত্তর হবে সঠিক। পরের কোশ্চেন, বেঙ্গল ভলেন্টিয়ার্স দল প্রতিষ্ঠা করেন সুভাষচন্দ্র বসু, এটা সঠিক উত্তর হবে ভুল।
এবার আমরা দেখে নেব কয় স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলা। কয় স্তম্ভে কিছুগুলো প্রশ্ন রয়েছে আর খ স্তম্ভে কিছুগুলো উত্তর রয়েছে, যার সঙ্গে কয় স্তম্ভের সঙ্গে খ স্তম্ভের মেলাতে হবে প্রশ্ন উত্তরগুলো। ক স্তম্ভে কি রয়েছে? প্রথম কোশ্চেন রামমোহন রায়, যার সঙ্গে খ স্তম্ভে কোনটা মিলছে? রামমোহন রায়ের সঙ্গে তিনের দাগে অ্যাংলো হিন্দু স্কুল। পরের কোশ্চেন কি রয়েছে? নবগোপাল মিত্র, যার সঙ্গে খ স্তম্ভে মিলছে কি? হিন্দু মেলা। পরের কোশ্চেন কি রয়েছে? তারকনাথ পালিত, তারকনাথ পালিতের সঙ্গে খ স্তম্ভের মিলছে কোথায়, কোনটা? Bengal Technical Institute. পরের কোশ্চেন কি রয়েছে? চার, জয়প্রকাশ নারায়ণ, জয়প্রকাশ নারায়ণের সঙ্গে খ স্তম্ভের মিলছে কোনটা? দুইয়ে কংগ্রেস সমাজতন্ত্রী দল। এবার আমরা বিবৃতিগুলির সঙ্গে সঠিক ব্যাখ্যা নির্বাচন করব। প্রথম কোশ্চেন কি রয়েছে না বিবৃতি, হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা বিশেষ গুরুত্বপূর্ণ। এর সঠিক উত্তর ব্যাখ্যা তিন, এই পত্রিকা সাঁওতাল বিদ্রোহ দমন ও নীলকরদের অত্যাচারের সমালোচনা করে। পরের কোশ্চেনে বিবৃতি কি রয়েছে? শিক্ষিত বাঙালি সমাজের একটি বড় অংশ আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহকে সমর্থন করেননি। এর সঠিক উত্তর ব্যাখ্যা তিন, শিক্ষিত সমাজের অনেকেই ব্রিটিশ শাসনকে ভারতের পক্ষে কল্যাণকর মনে করত। পরের কোশ্চেন বিবৃতি কি রয়েছে? সরলা দেবী চৌধুরানী লক্ষ্মীর ভাণ্ডার প্রতিষ্ঠা করেছিলেন। এর সঠিক উত্তর ব্যাখ্যা থ্রি, স্বদেশি পণ্য বিক্রির জন্য। পরের কোশ্চেনে বিবৃতি কি রয়েছে? দেশীয় রাজ্যগুলির অন্তর্ভুক্তি ভারতের স্বার্থে প্রয়োজন ছিল। এর সঠিক উত্তর ব্যাখ্যা দুই, ভারতকে বৈদেশিক আক্রমণের হাত থেকে রক্ষা করার জন্য।
তোমাদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন ঠিক পুজোর ছুটির পরে, তাই পুজোর ছুটিতে আনন্দের সঙ্গে সঙ্গে প্রস্তুতি নিতে আমাদের সঙ্গে থাকো এবং চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করো ও ভিডিওটি ভালো লাগলে লাইক করো ও বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না।